আসসালামু আলাইকুম, Shaki's Kitchen and vlogs সবাইকে স্বাগতম। চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজ আপনাদের সাথে শেয়ার করব মাছের মরিচ খোলা। চট্টগ্রামের ঐতিহ্যবাহী এই মরিচ খোলা অনেকভাবে করা যায়, কিন্তু আমি আজ আপনাদের সাথে শেয়ার করব আমি কি করে এই মরিচ খোলা তৈরি করলাম। চলুন দেখে নিই এই মরিচ খোলা তৈরি করতে আমাদের কী কী লাগছে। এই মাছ দিয়ে আজকে মরিচ খোলা করব। মাছটাকে প্রথমে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আমি আজকের মরিচ খোলাটা করব কোরাল মাছ দিয়ে। কোরাল মাছের চার পিস আমি নিয়ে নিয়েছি, এটাকে ছোট ছোট করে কেটে নিয়েছি, তারপর ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন পেঁয়াজ বাটা অ্যাড করে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ। অবশ্যই চেষ্টা করবেন পেঁয়াজ বাটাটা অ্যাড করতে, যদিও কুচানো পেঁয়াজ ব্যবহার করব। তারপর এখানে এক চা চামচ পরিমাণ আদা রসুন বাটা অ্যাড করেছি, এক চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, এক চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, এক চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া। দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। অবশ্যই আপনি ঝাল বুঝে ঝালটা অ্যাড করবেন, আপনি যদি ঝাল বেশি খান সেক্ষেত্রে ঝাল দিবেন। আর মরিচ খোলা করার সময় অবশ্যই সরিষার তেল দিয়ে করতে হবে, এতে করে রান্নার ফ্লেভারটা খুব ভালো আসে। তারপর এখানে অ্যাড করে দিব কুচানো পেঁয়াজ, প্রায় হাফ কাপ পরিমাণ কুচানো পেঁয়াজ দিয়ে এটাকে খুব ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিতে হবে। এই মরিচ খোলা আপনি অনেকভাবে করতে পারেন। আমি আজকে এক রকমের মাছ দিয়ে করেছি, চাইলে চার পাঁচ রকমের মাছ দিয়েও কিন্তু এটা করা যাবে। আরও সামান্য একটু সরিষার তেল এখানে অ্যাড করে দিলাম। সব কিছু ভালো করে মাখানো হয়ে গেলে আমি একটি প্যানে মাছগুলো ঢেলে নিব। মরিচ খোলাটা আপনি চাইলে চার পাঁচ রকমের মাছ দিয়েও কিন্তু করতে পারেন, সেটাও অনেক মজার হয়। চাইলে একরকম মাছ দিয়েও করা যাবে। তবে মরিচ খোলা রান্নাটা কিন্তু খেতে অসম্ভব টেস্টি। যারা খেয়েছেন তারা কিন্তু অবশ্যই জানেন এর টেস্ট কেমন। আমি সামান্য একটু পানি বাটিটা ধুয়ে এখানে অ্যাড করে দিলাম, আর কোনো পানিই দিতে হবে না। মাছ থেকে যে পরিমাণ পানি উঠবে মিডিয়াম আঁচে রেখে রান্নাটা একদম কমপ্লিট করে নিব। শুটকির মরিচ খোলা হয় সেটাও কিন্তু খেতে অসম্ভব টেস্টি হয়। ফ্লেভারের জন্য কয়েকটা কাঁচামরিচ এখানে অ্যাড করে দিলাম। সাথে আরও অ্যাড করে দিব একটা টমেটো একদম পাতলা করে কেটে উপর থেকে খুব ভালো করে আমি বিছিয়ে দিলাম। দিয়ে দিব ধনিয়া পাতা। আমি যদিও রান্নার শেষে আবার একটু ধনিয়া পাতা দিব। এখন ধনিয়া পাতা দিয়ে চুলায় বসিয়ে দিয়েছি। আট থেকে দশ মিনিট পর দেখুন মাছ থেকে কিছুটা পানি ছাড়বে, তারপর ঢেকে রেখে দেব মিডিয়াম আঁচে রেখে প্রায় পনেরো থেকে বিশ মিনিট। এর মধ্যে মাছ সিদ্ধ হতে খুব বেশি সময় লাগবে না, তবে গ্রেভিটা খুবই সুন্দর হবে। চুলার আঁচ কোনোভাবে বাড়িয়ে দিয়েই রান্নাটা করবেন না। দেখুন অলরেডি তরকারির উপর কিন্তু তেল ভেসে উঠেছে এবং রান্নাটাও কমপ্লিট হয়ে গিয়েছে। দেখতে অসম্ভব মজার এই মরিচ খোলা চাইলে একবার করে খেতে পারেন। উপর থেকে আবার কিছুটা ধনিয়া পাতা দিয়ে আমি একটু নেড়েচেড়ে এটাকে চুলায় এক থেকে দুই মিনিট রেখে নামিয়ে নেব। একদম রেডি হয়ে গেল আমার আজকের কোরাল মাছের মরিচ খোলা। আপনারা যে কোনো মাছ দিয়ে চাইলে কিন্তু এই রান্নাটা করে নিতে পারেন। চার পাঁচ রকমের মাছ দিয়ে করলে সেটা আরও বেশি ভালো হয়। এই রেসিপিটাও কিন্তু আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি অবশ্যই ডিসক্রিপশন বক্সে কিছু লিঙ্ক অ্যাড করে দিব। তারপর আমি একটি সার্ভিং বলে বেড়ে আপনাদের সাথে শেয়ার করছি কতটা সুন্দর আর কতটা লোভনীয় হয়েছে। অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু অসম্ভব টেস্টি হয়। অনেক সময় ফ্রিজে অনেক মাছ এক টুকরা দুই টুকরা থেকে যায়, সেক্ষেত্রে আপনারা চার পাঁচ রকমের মাছ ছোট ছোট করে কেটে এই চট্টগ্রামের ঐতিহ্যবাহী মরিচ খোলাটা রান্না করতে পারেন।
কোনো রকম ঝামেলা ছাড়া এরকম।
এরকম একটি রান্না করলে গরম ভাতের সাথে খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। যারা খেয়েছেন তারা অবশ্যই এই রান্নার প্রেমে পড়েছেন এবং বারবার খেতে চাইবেন। আজকের মাছটা একদম তাজা ছিল, যে কারণে আমি এভাবে রান্না করার পর অসম্ভব মজার হয়েছে। দেখতে যতটা সুন্দর খেতে কিন্তু তার চেয়েও বেশি মজার হয়েছে। যদি এরকম সুন্দর সুন্দর দেশীয় রান্না পেতে চান সাথেই থাকুন, দেখতে থাকুন। আমার চ্যানেলে এরকম দেশীয় অনেক রান্না আছে, আমি অবশ্যই ডেসক্রিপশন বক্সে কিছু লিঙ্ক অ্যাড করে দিব। আমার চ্যানেলে আমের রেসিপি অনেক আছে, তার মধ্যে আমের মোরব্বা রেসিপিটা একদম ভাইরাল, এখন ট্রেন্ডিংয়ে চলছে। যদি আপনারা দেখতে চান আমি অবশ্যই ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা অ্যাড করে দিব এবং আপনারা দেখে নেবেন। যদি আমার আজকের মরিচ খোলা রান্নাটি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে please like, comments and share করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।